আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, শনিবার school college বন্ধ নিয়ে যা বললেন শিক্ষামন্ত্রী। মাধ্যমিক বিদ্যালয় শনিবার খোলা বা বন্ধ রাখার বিষয়ে সিদ্ধান্ত পবিত্র ঈদুল আজহার পর নেওয়া হবে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান মহিবুল ইসলাম চৌধুরী নওফেল। বৃহস্পতিবার তেরোই জুন রাজধানীর বকশীবাজারে আলিয়া মাদ্রাসার প্রাঙ্গণে ঢাকা মহানগরের দক্ষিণ ছাত্রলীগ আয়োজিত কর্মসূচিতে তিনি একথা জানান। গত পবিত্র ঈদুল ফিতরের পর তীব্র তাপপ্রবাহের কারণে বেশ কিছুদিন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখা হয়। পরে শিক্ষা প্রতিষ্ঠান খুললেও শিক্ষা মন্ত্রণালয় শনিবার ক্লাস নেওয়ার সিদ্ধান্ত নেয়। শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী বলেন, ঈদুল আজহার পর শিক্ষা প্রতিষ্ঠান শনিবার খোলা বা বন্ধ রাখার বিষয়ে আমরা সিদ্ধান্ত নেব। এখন পর্যন্ত শনিবার শিক্ষা প্রতিষ্ঠান খোলা আছে। আমরা চেষ্টা করছি শনিবার যে বন্ধ পূর্বে ছিল সেটা যাতে করে বলবৎ রাখতে পারি। ইতিমধ্যে আমরা শিক্ষাবর্ষের ক্যালেন্ডার হিসাবে নিয়েছি। তিনি আরও বলেন, আমাদের বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠানে এইচএসসি পরীক্ষা কেন্দ্র নির্বাচিত হয়েছে প্রায় চারশোর মতো। সেখানে কিন্তু সংযুক্ত প্রতিষ্ঠানগুলোর আছে, সেগুলো শনিবার খোলা রাখতে হতে পারে। আবার সিলেট অঞ্চলে বন্যার কারণে যেসব প্রতিষ্ঠান বন্ধ ছিল সেগুলোতে বিশেষভাবে খোলা রাখার বিধান রেখে দেশের অন্যান্য জায়গায় পূর্বের মতো বহাল হাল রাখতে পারি, তার ওয়ার্কআউট করা হচ্ছে। আমরা ঈদুল আজহার পর সুনির্দিষ্ট প্রজ্ঞাপনের মাধ্যমে সবাইকে অবগত করব। তবে এই মুহূর্তে যেটা মনে হচ্ছে বন্ধ রাখাটা শনিবার সম্ভব হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট তথ্য। সকল ভালো সুস্থ থাকুন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।